আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় ভাই বন্ধুরা, কেউ যদি প্রশ্ন করে আল্লাহকে কেউ দেখেছে, কোনো নবী কি দেখেছে আল্লাহরে? বলে হ্যাঁ, আমি বলবো, উত্তরে আমি বলবো আল্লাহকে দেখেছেন আমাদের নবী, বহুবার দেখেছেন। বলে আল্লাহকে কেমন দেখেছেন? বলে আল্লাহকে দেখেছেন, আল্লাহ যেমন তেমনই দেখেছেন। আল্লাহ তাআলা রাসূল বলেন রাআইতু রাব্বাহু আযজা ওয়া জাল, আমি আমার আল্লাহকে আমি দেখেছি। বলে আল্লাহ কেমন? লাইসা কামিসলিহি শাইউন, দুনিয়াতে উদাহরণ দেওয়ার মতো আল্লাহর কোনো কিছুই নেই। অতএব আল্লাহকে রসুল দেখেছেন। মেরাজের রাত্রিতে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সান্নিধ্যে গেলেন, যাওয়ার পরে আল্লাহ তাআলা সেজদায় পড়ে থাকলেন অনেক সময়। আল্লাহ তাআলা রসুলকে মাথা উত্তোলন করতে বললেন। এরপরে পাঁচ ওয়াক্ত পঞ্চাশ ওয়াক্ত নামাজ নাজিল করলেন, নামাজ দিলেন। রসুল পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে চলে আসতে চাইছিলেন। তারপরে মুসা আলাইহিস সালামের কাছে গেলেন। মুসা আলাইহিস সালাম বলে যে একটু কমাই নিয়ে আসেন। এরকম কমাইতে কমাইতে নয় বার গেছেন, পাঁচ পাঁচ করে কমাইছেন, পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত। বলে আমি আল্লাহকে এরকম দশ বার হ্যাঁ দেখেছি, আল্লাহ তাআলাকে। রাআইতু রাব্বাহু আযজা ওয়া জাল, আমি আমার আল্লাহকে দেখেছি। অতএব বলে এই মুসলমানরা, হে মানুষেরা, উম্মতে মুহাম্মাদিরা, তোরা যে ইবাদত করস, তোরা কি আল্লাহকে দেখছস? বলে আল্লাহকে দেখি নাই। হ্যাঁ আল্লাহকে দেখে নাই, কিন্তু আমাদের রসুল আল্লাহকে দেখেছেন। অন্য অন্য নবী রসুলরা আল্লাহকে দেখতে পারেন নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, গুপ্তে মুসা রব্বি আরুনি এ খুদা, গুপ্তে মুসা রব্বি আরুনি এ খুদা, গুপ্তে খুদা লান তারানি এ মুসা। হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ইরশাদ করেন, আবেদন করেন, মাবুদ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বলে, মুসা রে, তুমি আমাকে এই চক্ষু দ্বারা দর্শন করতে পারবে না, দেখতে পারবে না। কিন্তু ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল, ওই যে পাহাড় দেখা যায়, তোর পার ওই পাহাড়ের দিকে তাকাও। পাহাড়ের দিকে তাকাইলেন, ওয়া খাররা মুসা সাইকা, মুসা আলাইহিস সালাম পাহাড় আল্লাহর নূরের দিকে তাকানোর সাথে সাথে বেহুশ হয়ে পড়ে গেলেন। সুবহানাল্লাহ। কাজেই আল্লাহকে এই দুনিয়ার চর্মচক্ষু দেখা কেউ দেখতে পারেন নাই, একমাত্র আমাদের রসুল ব্যতিরেকে।
তো আসুন বলে ইবাদত বন্দেগী কেমনে করবেন, নামাজ কিভাবে পড়বেন? হাদিসের মধ্যে আসছে যে নামাজ এইভাবে পড়ো, আল্লাহর সামনে এইভাবে দণ্ডায়মান হও যে আল্লাহ আমাকে দেখতেছেন, আমি যদিও আল্লাহকে দেখি না, আল্লাহ আমাকে দেখতেছেন। এই ধারণা পোষণ করতে হবে যে আমি না দেখলেও আল্লাহ আমাকে দেখতেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকেই হ্যাঁ আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা অনুপাতে বাস্তবায়ন করে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।